আবারও HSC পরীক্ষা sthogit। আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আবার ভালো নাই, কারণ HSC পরীক্ষা আবার sthogit করছে। তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো, বিষয়টি গুরুত্ব সহকারে দেখবা যে কবে থেকে কবে নাগাদ এই HSC পরীক্ষা sthogit করলো। আমরা যদি একটু ঢাকা বোর্ডের ওয়েবসাইটে আসি, তাহলে এই যে HSC কর্নারে এখানে আমরা ক্লিক করব এবং কি ক্লিক করলে আমাদের নোটিশ বোর্ডে নিয়ে যাবে যে কি কি আপডেট আনছে, যে আগামী 28/7/2024 তারিখ থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত HSC অথবা সমমান পরীক্ষা 2024 sthogit প্রসঙ্গে। তো আমরা যদি একটু ডাউনলোড করি তাহলে এরকম ইন্টারফেস দেখাবে যে কি বলছে, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। বিষয় আগামী 28/7/2024 তারিখ থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের HSC অথবা সমমান পরীক্ষার 2024 sthogit প্রসঙ্গে। তো উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 28/7/2024 তারিখ থেকে 1/8/2024 পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ sthogit করা হলো। sthogit হওয়া পরীক্ষার পরবর্তীত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপডেটের সাথে থাকার চেষ্টা করবা এবং কি আগামী 4/8/2024 তারিখ হতে পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এখন বিষয় হচ্ছে যাদের 28 থেকে 1 তারিখের ভিতর আর যাদের পরীক্ষা আছে তারা অবশ্যই অবশ্যই এই ডেটগুলো মনে রাখবা এবং কি আগামী 4 তারিখে যাদের পরীক্ষা আছে তারা প্রস্তুতি নাও যে 4 তারিখের পরীক্ষার জন্য। তাহলে আমাদের কয়টা পরীক্ষা sthogit হইল? আমরা যদি একটু 18 তারিখের নোটিশে যাই তাহলে 21, 23, 25 এবং আজকের নোটিশে বলছে যে 28 থেকে 1 তারিখের ভিতর যেসব পরীক্ষা আছে সেগুলো sthogit করছে। তো এখন আমরা দেখব যে কি কি পরীক্ষা মূলত আমাদের sthogit করলো। আমরা যদি একটু রুটিনে যাই তাহলে এই যে 21 তারিখের পরীক্ষা sthogit, 23 তারিখের পরীক্ষা sthogit, 25 তারিখের পরীক্ষা sthogit এবং 28, 29, 31, 1। তো 1 তারিখ পর্যন্ত আমাদের কিন্তু পরীক্ষা sthogit করে দিছে। তো এই পরীক্ষাগুলো কবে হবে? এই পরীক্ষাগুলো যথারীতি সময় জানিয়ে দিবে তারা যে কবে নাগাদ এই পরীক্ষা হবে। এই যে এখানে সুন্দর করে বলছে sthogit হওয়া পরীক্ষা পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপডেটের সাথে থাকবা এবং কি তোমরা যাদের 4 তারিখে পরীক্ষা আছে, এই যে 4/8/2024 তারিখ হতে পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা চলবে। তো এখন 4 তারিখে কার পরীক্ষা আছে? এই যে 4 তারিখ রবিবার মনোবিজ্ঞান তাত্ত্বীয় দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা তাত্ত্বীয় দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান তাত্ত্বীয় দ্বিতীয় পত্র, চারু কারুকলা তাত্ত্বীয় দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র। তো এই 4 তারিখের পরীক্ষার জন্য প্রিপারেশন তোমরা নাও। আর যেই পরীক্ষাগুলো sthogit হইছে এই পরীক্ষাগুলা আর ডেট তারা জানিয়ে দিবে। অবশ্যই আপডেটের সাথে থাকার চেষ্টা করবা এবং কি যারা চ্যানেলের সাথে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলের সাথেও থাকার চেষ্টা করবো, আপডেট ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এখন বিষয় হচ্ছে কি যে যারা তো যাক ভিডিও শেষে জাস্ট একটা কথা বলবো যে যদি ভিডিও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবা। তো যাক, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সবই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।